মাঝে রয়েছে আমাদের শেখ আহমদুল্লাহ, যিনি মিরপুর ১ নম্বর রেড ক্রিসেন্ট সোসাইটি মাল্টিপ্লান মসজিদের সম্মানিত ইমাম, আজকে আমাদের সাথে জয়েন করেছেন। আমরা আল্লাহ রসুলের স্বাস্থ্যের ব্যাপারে কি বলেছেন, আমাদের উম্মতের স্বাস্থ্য কেমন থাকা উচিত, সে বিষয়ে আমরা ছোট্ট করে ওনার কথা শুনবো ইনশাআল্লাহ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে সেই ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে শরীর চর্চার নিয়তে কিছুক্ষণ ওনার সাথে সময় দেওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইটি এমন নিয়ামত রয়ে গেছে যেটা অত্যন্ত দামি নিয়ামত, কিন্তু অধিকাংশ মানুষ এই নিয়ামত থেকে উদাসীন। একটা হলো অবসর, আর একটা হলো সুস্থতা। বলেন সুবহানাল্লাহ। সুস্থতা এটা আল্লাহ তাআলার সবথেকে বড় নিয়ামত। মানুষ সুস্থ থাকলে সে আল্লাহর ইবাদত, বন্দিগি, কাজকর্ম সব কিছু সে করতে পারবে। আর যদি অসুস্থ হয়ে যায় তাহলে নামাজ, ইবাদত, বন্দিগিও করতে পারবে না, দুনিয়ার কোনো কাজই সে আঞ্জাম দিতে পারবে না। আর সুস্থ থাকার জন্য শরীর চর্চা, ব্যায়াম বা ওনার সাথে আমরা যা কিছু করলাম, এটাই একমাত্র উপায়। সুস্থ থাকার জন্য শরীর চর্চার বিকল্প কিছু নাই। ওষুধ খেয়ে সুস্থ থাকবেন না, ডাক্তাররা জানেন প্রত্যেকটা ওষুধ আর একটা রোগ বা আর একটা রিয়াকশন, সাইড এফেক্ট করে। এজন্য শরীর চর্চা এটা আল্লাহ তাআলার কেউ যদি এবাদত মনে করে করে, অবশ্যই এই শরীর চর্চায় সে নেকি পাবে। আপনার মনে করেন একটা মার্সিডিজ গাড়ি আছে, জাগুয়ার আছে মনে করেন, তো এই গাড়িটা যদি আপনি ফেলে রাখেন বাসায়, ধুলা বালি পড়ে অকেজো হয়ে থাকে, তাহলে এই গাড়ি কেনার পরে ফেলে রাখার কোনো অর্থ হয়? আল্লাহ তাআলা আমাদেরকে যে একটা শরীর নামক গাড়ি দিয়েছেন, এটা ওরকম 10টা 100টা জাগুয়ার গাড়ির থেকে অনেক দামি। এটাকে যদি আমরা চর্চা না করি, কাজে না লাগিয়ে ফেলে রাখি, তো এটা ওইরকম হলো যে দামি একটা জিনিস আছে, এটা আমরা ব্যবহার করলাম না, অকেজো ফেলে রাখলাম। এই জন্য আমরা সকালে যখন ফজর নামাজ পড়ে এখানে আসবো, প্রতিদিন নিয়ত করব যে আমি আল্লাহর দেওয়া নেয়ামতটাকে চর্চা করতেছি, এটাকে আমি যত্ন নিচ্ছি। গাছে পানি না দিলে গাছটা আস্তে আস্তে ধুলামলিন আস্তে আস্তে মরে যাবে। মানুষের শরীরে যদি কেউ যত্ন না নেয়, এই সুন্দর শরীরটা অকেজো হয়ে যাবে। এতটুকু আমরা মনে রাখি, আল্লাহ তাআলা যে আমাদের